আমাদের এই পদযাত্রা থেকে আপনারা অনুমেয় যে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই কতটা যোগ্য, কতটা শৃঙ্খল এবং কতটা দায়িত্বশীল। তিনি আমাদেরকে জনগণের ধারে ধারে যাওয়ার যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশ দৃষ্টান্ত কিন্তু আমরা আগে কখনো দেখিনি। বিভিন্ন সময় বিভিন্ন লোকজন এমপি হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই মানুষের হৃদয়ে জায়গা করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমরা বলতে চাই, এই বীর মুক্তিযোদ্ধা, শিক্ষাবিদ, শিক্ষানুরাগী আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইকে আগামী দিনে আমরা চার আসনের ধানের শীষের কান্ডার হিসাবে দেখতে চাই। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের একটি আবেদন বিএনপি চূড়ান্ত ফোরামের কাছে, আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই যেন আগামী দিনের চার আসনের দায়িত্ব নিয়ে এই জনগণের সেবায় নিয়োজিত হতে পারে, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।